ভাই দেখতে পাচ্ছ সেমি সুপার বাইক বন্ধু কিনেছে, ঠিক এপ্রিলিয়া ফোর ফাইভ সেভেন, ঠিক আছে, নিউ মডেল লঞ্চ করেছে যেটা। তো চালাবো একটুখানি। So hello guys, welcome back to my channel. ভাই আজকে একটু অন্যরকম টাইপের ব্লগ হবে, ঠিক আছে। ভাই দেখতে পাচ্ছ সেমি সুপার বাইক বন্ধু কিনেছে, ঠিক আছে। ভাই এটা তুই কি দূরে পালিয়ে যাবি? এটাকে সেমি সুপার বাইকই তো বলে। কত সিসি ভাই? আশেপাশের মধ্যে সব থেকে টপ লেভেলে আছে আমাদের এখানের মধ্যে। তো ভাই এপ্রিলিয়া ফোর ফাইভ সেভেন, ঠিক আছে, নিউ মডেল লঞ্চ করেছে যেটা। তো চালাবো একটুখানি, তোমার রিল বাগেরা শ্যুট হবে, ব্লগটা ইন্টারেস্টিং হবে, তোমরা দেখতে থাকো। ভাই একটু এক্সস্ট নোট শোনা, চলো একটু এক্সস্ট শুনো। এটা স্টক এক্সস্ট। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড, নে স্টার্ট করে এবার। রেপ কর একটু। ভাই এটা স্টক এক্সস্ট। দাঁড়া। তো গাইস চলো একটু রাইড করবো। আচ্ছা এটা কি ইকো মোডে আছে এখন? স্পোর্টস ভাই আগে আর স্পোর্টস মোডে বেশি নয়, হালকা ফুলকা ভাগাবো। চলো ভাই ককপিট দেখো ভাই, আমি তো একে সুপার বাইকই মনে করি। যখন কেটিএম নিয়েছিলাম, ঠিক আছে, ওটাও এটা ড্রিম বাইক ছিল, ওটাকে ওটাকেও আমি সুপার বাইক মনে করতাম, বাট এটা তো নেক্সট লেভেল ভাই, যা পাওয়ার ফিল হচ্ছে না। ততক্ষণ আমি আস্তে আস্তেই চালিয়ে আসছিলাম এইরকম নর্মাল, বাট ভাই ফার্স্ট টাইম কোনো এরকম হায়ার সিসি গাড়ি চালাচ্ছি। চলো, ও গ্রেট ভাই, এখানে রোডটা ঠিক নয়, এসব বাইকের জন্য হাইওয়ে একদম perfect, bouncy road. Let's go.
ভাই হান্ড্রেড তো মানে জাস্ট কি বলা যায়, হান্ড্রেড এমন টাচ করছে কি আর বলবো ভাই, বিশাল মজা লাগছে, বিশাল। এই কুইক শিফটার নেই তো? কুইক শিফটার আছে, এটাই লাগানো নেই? ও আচ্ছা আচ্ছা গাইজ, তো এতে অপশনাল কুইক শিফটার আছে, এতে লাগানো নেই, ঠিক আছে, অপশনাল আছে, পরে লাগাতে পারবে। তো চলো ভাই, আমি সাবধানেই চালাবো यार, লোকের গাড়ি, লোকের গাড়ি ছাড়া ভাই এসব ড্রিম জিনিস, ঠিক আছে ভাই। আমার জন্য তো জাস্ট ইম্পসিবল লাগে। পাঁচ লাখ প্লাসের গাড়ি, পাঁচ লাখ ভাই, কম নয় অ্যামাউন্টটা ভাই। যখন টেনারও সামনে থেকে দেখছিলাম, আমাদের এখানে একজন নিয়েছে, যদি কোনোদিনও টেনারের সাথে ভিডিও বানানোর সুযোগ পাই বানাবো, নিশ্চয়ই বানাবো, ঠিক আছে। কারণ ভাই ওসব ওসব জিনিস আমাদের অখাতের বাইরে, আমরা হয়তো নেক্সট টু ইম্পসিবল। আচ্ছা গাইজ, প্রায় একটা কমেন্ট সবসময় আমার হাতে আসে যে ভাই মহিষাদল ছাড়া কি আর কোথাও তোর ব্লগ দেখতে পাবো না? সিরিয়াস বলতে আমি শুধুমাত্র এই ফেসবুকে কাজ করি না, আমি একটা জায়গায় জব করি, ঠিক আছে। তো ওখান থেকে আট দশ ঘন্টা ডিউটি করে আসার পরে আমার আর কোথায় সেভাবে যা মানে যাওয়া হয়ে ওঠে না। এটাই একটু তোমরা বোঝো। বাড়ির কাছে মহিষাদল আছে, তাই জন্য। আমাদের মহিষাদল কি খারাপ গাইজ নাকি বলো? লোক বাইরে থেকে এসে ব্লগ বানায়, আমাদের বাড়ি মহিষাদলে হয়ে আমরা করবো না ব্লগ? ऐसे तो कैसे চলেগা। আরে সানডে, কলেজ বাগেরা বন্ধ, আজকে রাশ থাকবে না মহিষাদলে, ফাঁকাই থাকবে মনে হয়। গাইজ এখন কৃষ্ণেন্দু চলে আসছে, ঠিক আছে। আবার ওই চায়না ফোনে আবার রিল হবে, চায়না ফোনটা একটু দেখাও।
ভাই তুই বলনি এই চায়না কে শুনবো তো তোমার ভিডিওটা দেখেনি, ওটা ভয়েস কেন?
ওই লাস্টে তো বলছি, আরে লাস্টে তো বলছি। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, রুক যাও, তোমার কথা শোনা যাবে, বলো।
একটা মেয়ে মেসেজ করছে, একটা মেয়ে মেসেঞ্জারে মেসেজ করছে, বলে আমি তোমার ভিডিও দেখেছি, তোমার চায়না ফোন।
হ্যাঁ
আমি বলি হ্যাঁ।
হাই
गजब बेइज्जती है।
ভাই ডিউকের মতো।
ভাই রিল বানানো চলছে, কেউ খালিতে গিয়ে এর থেকেও ভালো লেভেলের রিল বানানো হবে। ভাই এখানে বাউন্সি রোড কিরকম লাগে কি জানি হবে। বুট ফুট দরকার মানায়নি ভাই, পাঁচ লাখ টাকার গাড়ি। ও বন্ধু, পাঁচ লাখ টাকার গাড়ি এরকম ড্রেস আপ মানায়নি। ঠিক আছে, পারফেক্ট গাইস, রিল কমপ্লিট। এবার অরূপ বানাবে। ভাই অরূপ যাচ্ছে, রিয়াকশন গুলো রিয়াকশন গুলো নাও না, না না ওইখান থেকে না ভাই, জোরে আয় জোরে আয়। চলো ভাই এখন গেঁওখালির দিকে যাওয়া হবে, রিল শুট হবে। রিল বলতে ফটো। ভাই বন্ধু বড় লোক, দুটো দুটো ক্যামেরা নিয়ে ঘুরতেছে, ঠিক আছে? সেরা সেরা ফটো পোস্ট করবো অনেকদিন পর ডিএসএলআর এ। লাস্ট ডিএসএলআর ছবি তুলছিল তুই যে তুলে দিয়েছিল, আর জীবনে তুলিনি, আজ দু বছর দেড় বছর হয়ে গেছে। চলো ভাই, এই এখানে ফোনের সাইন আসছে।
হ্যালো, তুই বাড়ি যা, মানে বাড়ি আর ধান বুঝলি।
এ সৌম্য
হ্যাঁ, কোথা বানাচ্ছিস?
গাইস,
পার্কে।
এই যে গিয়ে দেখা করে নেবো, নদী পাড়ে পার্কের কাছে।
হ্যাঁ, পার্কে পার্কে।
এখানে কল অ্যালার্টও ওঠে। আরে গান চলে কোথায় মানে
হ্যাঁ, হেডফোন হেডফোনের সঙ্গে কানেক্ট আছে।
ভাই কি কি ফিচার্স আছে ভাই, একদিন ফিচার্স নিয়ে ভিডিও বানাতে হবে। গান চলে নাকি, প্লে লিস্ট চলে ওখানে। এইটা মানে তোর ফোনের সাথে কানেক্ট, তাই তো?
মানে ফোনে আর ব্লুটুথের সঙ্গে কানেক্ট আছে।
আচ্ছা আইফোনের সাথে কানেক্ট, নেভিগেশন।
এটা নেভিগেশন।
এই সালা মিটারের ই চেঞ্জ হয়নি,
সেটা
মানে অন্যরকম গ্রাফিক্স।
না না
ভাই সাব গাড়ি না অন্য কিছু। আমি আমি ভাই সেমি সুপার বাইক নাকি সুপার বাইকই বলবো।
জানিনি, দেখিনি, এখনো হাত মারিনি।
সে এখনো কিছু ফিচার্স অত কিছু জানেনি। সাউন্ডটা তুই যখন যাও না, হেভি সাউন্ড আসছিল, হেভি সাউন্ড আসছিল। Let's go guys. ভাই ভাই রোডের হালাত দেখো, পুরো জঘন্য ভাই, এইসব বাইকের জন্য এসব রোড নয়। রোডটা পুরো বেকার, পুরোটা রাস্তার পুরোটা এরকম, কি আর করা যাবে। আজকের ব্লগটা শুধুমাত্র বাইক লাভারদের জন্য, ঠিক আছে? দেখো গাইস, তোমাদের সাথে আরেকটা কথা ছিল। এই যে রিলগুলো বানাচ্ছি মেয়েটাদের সাথে, অনেকে ভুলভাল ভাবে, ঠিক আছে? যে গার্লফ্রেন্ড বার্থডে মেয়ে চেঞ্জ হ্যান ত্যান, ভাই ওরকম কিছু না ভাই, ক্যারেক্টারলেস তো আমি মোটেও না। এবার জাস্ট ভিডিওর জন্য, ঠিক আছে, বোন হয় ফ্রেন্ড হয় এরকম সম্পর্ক ভাই। ভিডিও বানানো মানে যে তার সাথে রিলেশনে আছি সেটা তো নয় না। তো একটু দেখে শুনে কমেন্ট করবে তোমরা, বুঝলে? গাইস ফাইনালি গেঁওখালি পৌঁছে গেছি ভাই। আমার পুরো শরীর ভাইব্রেট হচ্ছে, কারণ এই যে রাস্তা না ভাই, এবার জানো বিএস সিক্স সব বাইকের সাসপেনশনগুলো স্টিফ, এটারও সেম কেস ভাই। ভাইব্রেশনগুলো পুরো বডিতে লাগতেছে, মানে যত গাড্ডায় পড়ছে।
তো চল, তো চলো কৌশিকের মানে ক্যামেরা এখন আমি নিয়েছি, তো ও একটা রিল শ্যুট করবে বাইক নিয়ে। তো তোমরা দেখতে থাকো কীরকম কি শ্যুটটা হয়। দেখো কৌশিক সামনে বাইকে রেডি হচ্ছে চালানোর জন্য। আমার এস টোয়েন্টি ফোরে উঠবে ফুটেজটা।
চায়না ফোন বলে দিচ্ছি,
আবার সেই চায়না ফোন বলছে।
वेल डन, तालियां होनी चाहिए यार तुम्हारे लिए।
সোজা এরকম হাত করো।
তো দেখো রিলটা শ্যুট হবে হাই আমাদের ছোটা ভীমের বাইকে।
भीम की शक्ति धूम मचाए।
আমি বসে মানে পেছন সাইড থেকে বসে রিলটা তুলবো, আর কৌশিক এই বাইকটা চালাবে। চলো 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 ঘুরাও, উল্টা দিকে বসবো। আবার জাহাজ, জাহাজটা কাই বলো তো? হালকা হালকা স্পিড দিল। আরে আরে অনেক কাছে যায়, অনেক কাছে যায়। আরে তুমি ডাইনে চাপো, একটু ডাইনে চাপো।
গাইজ রিলটা হয়তো মোটামুটি শুট হয়েছে, কৃষ্ণেন্দু পুরো কেচড়ি দিছে তার জুম, তার জুম টেস্টের জন্য যা এটা ব্যাকগ্রাউন্ডে নেওয়া হলো নি, ঠিক আছে। এবার এবার ভাই ছোটা ভীমার একটা ক্ষতি করে দিচ্ছে এক্ষুনি এসে, ঠিক আছে ভাই। ওর হেলমেট ভেঙে দিয়েছি, ভেঙে দিয়েছি বলতে ওর গাড়িতে ছিল, ব্যাস আমি হেলমেট খুলে চুল ঠিক করছিলাম, পড়ে গেছে। এক্সার কা বাস। তাহলে এখন একটা ফটো তুলি, লে লে তুল তুল ও সাইড থেকে। গাইজ ফটো ভিডিও তো তোলা হলো, তার গাড়ি মনে হয় দু চারশো টাকা তেল পড়ে গেল। এই এই বেশি পড়ছে তেল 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 বেশি পড়ছে। হ্যাঁ।
সো গাইজ, ভিডিওটা এন্ড করার আগে তোমাদের যেটার জন্য ওয়েট করছিল সেই ক্লিপটা র ফুটেজ দিয়ে দিচ্ছি। ভাই এটা জাস্ট এক কিলোমিটারের মধ্যে ওয়ান সিক্সটি ফোরের স্পিড অ্যাচিভ করেছে। ভাই এটা আমি চালাইনি, ফ্রেন্ড চালিয়েছিল। কারণ ভাই আমি টপস চালিয়েছি আর সি টু হান্ড্রেডে ওয়ান থার্টি ফাইভ, এর বেশি আমি যাইনি, আমার দম নেই ভাই। দেখো জাস্ট।